গোটা পৃথিবীর জমিনের মানুষগুলো মুসলমানরা যদি ঐক্যবদ্ধ হতে পারে, জোট বাঁধতে পারে, গোটা পৃথিবীর রাজত্ব, গোটা পৃথিবীর শাসন ক্ষমতা আমার ভাইরা মুহূর্তের মধ্যে মুসলমানদের হাতে চলে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাজার জোটের কোনো বিকল্প নাই। আমার ভাইরা বন্ধুগণ, আমাদের বাংলাদেশেও আজকে মুসলমানদের জোটের বড় অভাব, জোটের বড় প্রয়োজন। বিশেষ করে যত ইসলামী দল আছে, এই ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয়, জোট বাঁধে ভেদাভেদ ভুলে যায়, দলাদলি যদি ভুলে যায়, ঐক্যবদ্ধ হয়, জোট বাঁধিয়া যদি তারা ইচ্ছা করে, আমার ভাইরা বাংলার জমিনের পুরো শাসন ক্ষমতা দেখবেন ইসলামপন্থীদের হাতে পুরোপুরি চলে আসবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? একটা কারণ হলো স্বাধীনতার 53 বছর হয়, এই 53 বছর আমরা দেখেছি, আমাদের এই 53 বছরে আমার এই দেশের মধ্যে কত সরকার আসলো, কত সরকার গেল বন্ধু, আমরা কোন সরকারকে দেখলাম না ইসলাম নিয়ে চিন্তা করার, বরঞ্চ এমনও দেখেছি, বরঞ্চ তারা চেষ্টা করেছে ইসলামের ক্ষতি করার। আবার এমনও তো দেখলাম দীর্ঘ 17টা বছর ধরে ইসলাম নামক এই শব্দটা মুছিয়ে ফেলার জন্য অনেক নাস্তিক চক্রান্ত করেছিল। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, পার্লামেন্ট থেকে, সংসদ ভবন থেকে বিসমিল্লাহটা পর্যন্ত উঠাই দেওয়ার চক্রান্ত করেছিল। কিন্তু আমার আল্লাহ মুহূর্তের মধ্যে বন্ধুরি তাদেরকে নিঃশর্ত করে দিল। আমার কথার বিষয়টা হলো, 53টা বছর ধরে এই যে বাজান পরিবর্তন হচ্ছে আর আসতেছে, পরিবর্তন হচ্ছে আসতেছে, কই রে বাজান, আমি তো আমার বয়সে দেখলাম না যে দেশ থেকে চোর মুক্ত হয়েছে, ধর্ষক মুক্ত হয়েছে, ডাকাত মুক্ত হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়েছে, দুর্নীতি বন্ধ হয়েছে, সিন্ডিকেট বন্ধ হয়েছে, এটা আমি আমার বয়সে দেখলাম না। যারা 53 বছরের ইতিহাস দেখতেছেন, আপনারা বলেন কি দেখছেন বন্ধ হয়েছে? একটু আওয়াজ করে বলেন হয়েছে? না হওয়ার কারণ কি? আমার ভাইরা বন্ধুরে, বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের ইসলামপন্থী দলগুলো, এরা আছে ফতোয়া নিয়া, এরা আছে দলাদলি নিয়া, এরা আছে ভাগাভাগি নিয়া, এরা আছে রেশারেশি নিয়া, এরা আছে হিংসা হিংসি নিয়া। আর বাতিল শক্তিরা, তাগুত শক্তিরা, আমার ভাইরা বন্ধুগণ, ব্রিটিশদের তৈরি করা বিধান নিয়ে যারা নাচানাচি করে, মাঝখান থেকে মৌলবীদের ইসলামপন্থীদের এই দলাদলি কোষাকষির ফাঁক দিয়া তারাই ক্ষমতার চেয়ারে বৈশা ব্রিটিশদের তৈরি শাসন ব্যবস্থা অনুযায়ী আজকে 53টা বছর ধরে আমার বাংলার জমির শাসন ব্যবস্থা চলার কারণে আল্লাহর কসম, এই দেশ থেকে চোর মুক্ত হয় নাই, ডাকাত মুক্ত হয় নাই, দুর্নীতিবাজ মুক্ত হয় নাই। সবাই দেখবেন নিজের নিজের ভাবছে, শুধু তাই নয়, যারাই বসেছে খবর নিয়ে দেখেন তারাই হলো বড় চোর বাটপার ছিল। বাংলার জমিনে ব্যাংকে টাকা রাখার জায়গা নাই, এই চোরগুলো বিদেশের ব্যাংকে পর্যন্ত লক্ষ কোটি টাকার ডলার করেছে। কথা বলেন ঠিক কিনা? আমি শুধু এতটুকু বলতে চাই, যারা এই অবৈধ পন্থায় সম্পদের পাহাড় করে রে বন্ধু, তাদের কাছে প্রশ্ন, এরে বন্ধু রে, দুনিয়াতে চলতে গেলে কত টাকার আপনার প্রয়োজন হয়, কয়টা টাকার লাগবে, কয়টা বাড়ি আপনার লাগে? বাবাজি।